শেখ হাসিনা বঙ্গবন্ধুর মাইয়া, বাপকা মেয়ে, সে পালানোর ব্যক্তি না।
আওয়ামী লীগ বড় একটা দল, আওয়ামী লীগ এদেশের রাজনীতি করার যোগ্যতা রাখে, অধিকার আছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শেখ হাসিনা, শেখ হাসিনা।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনা গত ১০০ দিনেরও বেশি সময় ধরে ভারতে অবস্থান করছেন। ভারতের একটি নির্দিষ্ট নিরাপদ স্থানে অনেকটা নিয়ন্ত্রিত জীবনযাপন করছেন তিনি। তার বিরুদ্ধে রয়েছে হত্যা মামলা এবং দুর্নীতির অসংখ্য অভিযোগ। অন্তর্বর্তী সরকার ইতিমধ্যে ইন্টারপোলের সাহায্যে তাকে দেশে ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করেছে। তবে ভারতের সহযোগিতা পাওয়া এখনও নিশ্চিত নয়। বিশেষজ্ঞরা বলছেন, শেখ হাসিনার দেশে ফেরা শুধু রাজনৈতিক চ্যালেঞ্জ নয়, ব্যক্তিগত নিরাপত্তার জন্য বড় হুমকি হতে পারে। স্বাধীনতার পর থেকে আওয়ামী লীগ এমন সংকটে আর কখনোই পড়েনি। দলের শীর্ষ পর্যায়ের নেতারা আজ কারাগারে বা আত্মগোপনে। তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরাও নিরাপত্তাহীনতায় ভুগছেন। দলের মুখপাত্র ওবায়দুল কাদেরের ভূমিকা নিয়ে রয়েছে নানা প্রশ্ন। এমনকি শোনা যাচ্ছে, সম্প্রতি এক বৈঠকে তাকে শারীরিক আক্রমণের শিকার হতে হয়েছে। দল পুনর্গঠনের পরিকল্পনা অনেক আগেই করা হয়েছে, কিন্তু শেখ হাসিনার অনুপস্থিতিতে দলটি কার্যত স্থবির হয়ে পড়েছে। এই অবস্থায় আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে শুরু হয়েছে নানা জল্পনা। শেখ হাসিনার রাজনৈতিক ক্যারিয়ারে ভারত ছিল সবচেয়ে বড় সহযোগী, কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন। ভারতের সাবেক হাইকমিশনার পিনাক রঞ্জন চক্রবর্তী সম্প্রতি এক সাক্ষাৎকারে জানিয়েছেন, শেখ হাসিনার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছিল, ভারত তার স্বার্থেই কাজ করেছে। তবে বর্তমান আন্তর্জাতিক পরিস্থিতি, বিশেষত ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন নতুন প্রশাসনের ভূমিকা বাংলাদেশের রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করতে পারে। শেখ হাসিনা কি দেশে ফিরে দলের নেতৃত্বে আসবেন, নাকি দলের নেতৃত্ব অন্য কারো হাতে সোপর্দ করবেন? এদিকে বিরোধী দল বিএনপি ইতোমধ্যে তাদের অবস্থান শক্তিশালী করতে শুরু করেছে। আওয়ামী লীগের অনেক নেতাই বলছেন, যদি দ্রুত সিদ্ধান্ত নেওয়া না হয় তাহলে দলটির পুনরুজ্জীবন প্রায় অসম্ভব হয়ে উঠবে। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন কি নতুন মোড় নিতে যাচ্ছে? আওয়ামী লীগ কি আবার ঘুরে দাঁড়াতে পারে, নাকি শেখ হাসিনার নেতৃত্ব ছাড়া দলটির ভবিষ্যৎ অন্ধকারে ঢেকে যাবে? রাজনৈতিক মঞ্চে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে উঠছে অনেক ধরনের প্রশ্ন। আপনার মতামত কি তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর রাজনীতি ও আন্তর্জাতিক সম্পর্কের সবশেষ আপডেট জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।